নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, শীত যেহেতু পড়ে গেছে, আমরা সবাই কিন্তু গরমের দিনে প্রচুর ফ্যান চলে। এবার ফ্যান চলতে চলতে চারিদিকে ধুলো, ময়লা, ধোয়া, রান্না করা হয় তার ধোয়া সমস্তটাই ফ্যানে টানে। আমি যেহেতু আপনাদের ভিডিওটা দেখাবো তার জন্য বেশ কিছু মাস, মানে এক থেকে দু মাস ফ্যানটা পরিষ্কার করিনি আমি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে এটাকে পরিষ্কার করতে হবে। তো এখন শীত পড়ে গেছে, এটাকে গুছিয়ে তো পেপার দিয়ে মুড়ে রেখে দিতে হবে। তো তার আগে আমাদের যে ফ্যানটাকে পরিষ্কার করব কিভাবে সেটাই দেখে নেব। আর আমার ঘরের সাইডে যেহেতু আমার রান্নাঘর আছে, তার রান্নার যে একটা ধু মানে ধোয়া ঝাঁঝ সমস্তটাই ফ্যানে টানে, এই জন্য প্রচুর পরিমাণে কালি পড়ে গেছে। তো যখনই ফ্যানের মধ্যে এই পরিমাণে কালি পড়ে যায় আমরা কিন্তু সেটাকে পরিষ্কার করি। অনেকেই দেখবেন চেয়ারের উপর দাঁড়িয়ে এটাকে পরিষ্কার করতে পারে না, যেহেতু এটা সিলিংয়ে লাগানো থাকে, তাই পরিষ্কার করতে গেলে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়। নিচে একটা টেবিল অথবা টুল রাখতে হয়, তার উপরে উঠে দাঁড়াতে হয়, কেউ হেল্পিং হ্যান্ড না থাকলে সেক্ষেত্রেও অনেকটা প্রবলেম হয়। তাই আমরা আজ চেষ্টা করব সেই হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন হবে না, বেডের উপরে কোনো চেয়ার টেবিল তোলারও প্রয়োজন হবে না, আমরা নিচে দাঁড়িয়ে ফ্যানটাকে পরিষ্কার করতে পারবো। তার জন্য একটা ছোট্ট টুল আমরা তৈরি করব। তো কি করেছি, এখানে একটা বড় সাইজের বোতল নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে দু লিটারের বোতলগুলো আছে, এরকম একটা বোতল আপনারা নিয়ে নেবেন। নিয়ে এর গায়ে যে স্টিকারটা লাগানো আছে সেটা তুলে নেবেন। আমি তুলে নিলাম। এইবার এর নিচ থেকে মাথা বরাবর যে জায়গাটা আমি দেখাচ্ছি, একটা কাঁচির সাহায্যে লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণটাই আপনাদের দেখতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো বুঝতে পারবেন। আমি এখানে কাঁচির সাহায্যে একদম নিচের অংশ থেকে মাথার অংশ পর্যন্ত কেটে নিচ্ছি। ঠিক অপোজিটে ওর যে জায়গায় কাট দিলাম তার অপোজিটে আরও একবার লম্বা করে চিড়ে নিতে হবে। চিড়ে নিলে এই যে বোতলটা আমরা চেরা হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু যদি কাঁচি দিয়ে না কাটতে পারেন সেক্ষেত্রে একটা চাকু গরম করবেন, গরম করেও কাজটা করা যায়। এই যে মাঝখান থেকে একটা ফাঁকা হয়ে গেল। আর নিয়ে নেবেন এরকম সুতো। আপনারা যদি এরকম সুতো নেন আর কি করবেন, এখানে নিয়ে নিচ্ছি ছেঁড়া যে বালিশের কভারগুলো, তো বালিশের কভার অথবা সুতির কোনো কাপড় এরকম থাকলে আপনারগুলো সেইগুলো নিয়ে কাজ করবেন। আমি এখানে ছেঁড়া যে বালিশের কভারটা নিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তো দুটো বালিশের কভার আছে এখানে, তো দুটো বালিশের কভারটাকে আমি এইভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এটা তো কাজ করবই, কি করব, এটাকে আমরা ওই যে বোতলের মধ্যে ভরবো। তো বন্ধুরা, এইভাবে বোতলের মধ্যে কিন্তু ভরতে হবে, কিন্তু এখন আমি বোতলের মধ্যে এটা ভরবো না। কি করব, আরও একটা কাজ করতে হবে। বোতলের এই যে মুখটা আছে, মুখের অংশটা কেটে নেবেন। আমার কাছে এক্সট্রা একটা বোতল ছিল, তার থেকে মুখের অংশটা কেটে নিয়েছি। চাকু গরম করে এটাকে কেটে নিয়ে ঠিক যে জায়গায় কাট দিয়েছি তার একটা অপোজিটে এই জায়গায় একটা মোটা শিক গরম করে অথবা সরু শিক যদি গরম করেন এইভাবে একটু ছিদ্র করে নেবেন।
মানে বোতলের ওই মুখটা যেন এখানে ঢোকানো যায়। কেন ঢোকাবো সবটাই কিন্তু বুঝতে পারবেন, তার জন্য স্টেপ বাই স্টেপ আপনাদের দেখতে হবে ভিডিওটা। তো চলেন এই ছিদ্রটাকে বড় করে নিই। বড় করা হয়ে গেছে, শিকটা গরম করেছি আর এই ছিদ্রটা বড় করেছি, মানে এখানে আমাদের বোতলের ঢাকনাটা বেশ ভালো শক্ত করে সেট করে ঢোকাতে হবে। তাহলে কিন্তু আপনারা এই যে বোতলের ঢাকনাটা এখানে ভরে নিলাম, ভরার পর কেন ভরছি সবটাই কিন্তু বারবার বলছি বুঝতে পারবেন, তার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। এই যে যে জায়গায় কাটলাম তার মিডিলে দেখতে পাচ্ছেন এই যে চিরটা দেওয়া আছে তার একটা সাইডেই আমি বোতলের ঢাকনাটা ঢুকিয়ে নিয়েছি। এইবার এই যে কাপড়গুলোকে, মানে সুতির কাপড় হোক আর বালিশের কভার অথবা বেড কভার, আপনারা এরকম ভাঁজ করে নেবেন, নিয়ে এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে একটা সুতো অথবা দড়ি, যে কোনো দড়ি দিয়ে এটা টাইট করে বাঁধবেন। কি করে বাঁধতে হবে চলেন দেখিয়ে দিই। আর আপনাদের যদি মনে হয় এই বোতলের নিচ অংশটা আর একটু কাটতে হবে সেটা কেটে নেবেন। তো এখানে এই যে দড়ি নিয়ে নিয়েছি, মানে সুতো নিয়ে নিয়েছি, সুতোর সাহায্যে এখানে আমি লেয়ার বাই লেয়ার বাঁধবো, মানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে বাঁধবো। আর আমি আরও একটা কথা বলি, সুতো না নিয়ে যদি একটু মোটা কোনো দড়ি নেন তাহলেই কিন্তু কাজটা ভালো হবে। আমি একটু পরে আরও একটা দড়ি দিয়ে এটা করব, মানে এই যেটা বেঁধে নেব সেটাও দেখাবো কিভাবে করছি। ওই যে ফাঁকা জায়গার অংশ দিয়ে আমি হাতটা বের করে নিচ্ছি আর এইভাবে সুতোর গুটিটাকে একটা সাইড থেকে আরেকটা সাইডে ভরে নিচ্ছি। তো বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে কাজটা করছি? এইভাবে কিন্তু আপনারা সুতো অথবা দড়ি যেটাই পারেন সেটা দিয়ে বেঁধে নেবেন। তো আমি এখানে তো প্রথমে কিছুটা অংশ সুতো দিয়ে বেঁধে নিয়েছিলাম, তারপর দেখলাম সুতো দিয়ে বাঁধলে কী হবে, জিনিসটা মজবুত হবে না। যেহেতু এরকম একটা টুল আমরা তৈরি করে রেখে দেব, তার জন্য চেষ্টা করবো একটু মজবুতভাবে সেটাকে করতে। এবার একটা সাইড তো আমার এইভাবে বাঁধা হয়ে গেছে, আরও একটা যে বালিশের কভার ছিল সেটাকে আমি আরেকটা সাইডে ঢুকিয়ে নিচ্ছি। এভাবে ঢুকিয়ে নেওয়ার পর আপনারা দেখবেন অনেক সময় আমাদের গেঞ্জি কাপড় থাকে বাড়িতে, তার না অনেকটা গেঞ্জির নিচের অংশ কেটে নিলে লম্বা লম্বা দড়ি বের হয়। তো পুরনো গেঞ্জি যদি থাকে তার নিচের অংশ কেটে এরকম লম্বা লম্বা সরু সরু দড়ি তৈরি করে নেবেন, তৈরি করে একটা সাইড এইভাবে বেঁধে নেবেন। তো বন্ধুরা এই দড়িগুলো দিয়ে কাজটা যদি করেন না তাহলে কিন্তু কাজটা ভালো হবে। আমি এখানে একটা সাইড বেঁধে নিলাম, বাঁধার পর আমি এই যে আর একটা সাইড আছে সেই আর একটা সাইডেও কিন্তু এই সুতোর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিচ্ছি। আমি কাজটা করতে গিয়ে যেটা বুঝলাম, সুতো দিয়ে করলে অনেকটা জিনিসটা ঢিল হয়ে যাচ্ছে, টাইট থাকছে না। তো আপনাদের আমি কিন্তু বারবার বলছি সুতো দিয়ে যদি চান করতে পারেন একটু টাইট টাইট করে করবেন, আর যদি একটু মোটা সাইজের কোনো দড়ি নিতে পারেন তাহলে কিন্তু কাজটা দারুণ হবে। তো এইভাবে আমি দড়িটাকে তো ভরে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই মিডিলটা কিন্তু এরকম ফাঁকা হয়ে যাবে। তার জন্য এই ধরনের মোটা যে গেঞ্জি কাপড়ের দড়িগুলো আছে সেই দড়ির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা যদি বেঁধে নিতে পারেন না তাহলে দারুণ টুলটা তৈরি হয়ে যাবে। এই টুলটা আমরা কিন্তু দীর্ঘদিন ধরে রাখতে পারবো, যার ফলে গরমের দিনে বিশেষ করে আমরা সপ্তাহে একটা পার যদি ফ্যানের মধ্যে এইভাবে ঢুকিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারি না, তাহলে দেখবেন আমাদের ফ্যান কখনো যেমন আজ নোংরা ছিল এরকম নোংরা কখনো হবেই না। তো তার জন্য এই টুলটা অবশ্যই একটা করে বাড়িতে তৈরি করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার টুলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। মিডিলে বেশ কিছুটা ফাঁকা আছে, এইভাবে ফাঁকা করেই তারপর কি করতে হবে, আমি ফাঁকা করে নিয়েছি। করার পরে এই যে মুখটা আটকে দিয়েছি না, এই সেই মুখটার মধ্যে একটা লম্বা বাঁশ অথবা সরু কোনো কঞ্চি হোক, কোনো এই ধরনের আমার কাছে বাইপার ছিল, সেই বাইপার ডানটাটা ভেঙে গেছিলো, সেই বাইপারের এরকম ডানটা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেই বাইপারটা দিয়ে এইভাবে বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে নেবেন। ঢোকানোর পর কি হবে, এটা কিন্তু খুব মজবুতভাবে সেট হয়ে যাবে। তো আমি এইভাবে সেট করার পর এটাকে কি কাজে লাগাবো, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা টুল তৈরি হলো। এইবার এই যে বোতলের এই টুলটা আমি তৈরি করতে পারলাম, এটার সাহায্যেই আমাদের ফ্যান পরিষ্কার করতে কোনো কষ্ট হবে না, কোনো সমস্যা হবে না। বয়স যতই হোক, একটু বয়স্ক যারা হয় না, তারা দেখবেন ফ্যানটা পরিষ্কার করতে তাদের তো অনেকটাই প্রবলেম, কারণ তারা তো চেয়ারের উপর দাঁড়াতেই পারে না, আর ফ্যানটা নিচ থেকে পরিষ্কার করাও যায় না। বাড়িতে যদি কেউ না থাকে তারাও কিন্তু এরকম একটা টুল যদি তৈরি করে রাখে তাহলে তাদের কিন্তু অনেকটা সুবিধাই হবে। এইবার এই যে ফ্যান যে নোংরাটা, ধুলো ময়লা নোংরা কালি আটকে আছে, এইবার একটা সাইডের মধ্যে এইভাবে আমি ঢুকিয়ে দেবো। বোতলটাকে এইভাবে ঢুকিয়ে দিলেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু বোতলটা ভেতরে ঢুকে যাবে। আর আপনাদের কিন্তু লক্ষ্য করতে হবে যে বোতলটার ভেতরে যেন বেশ ভালো ফাঁকা থাকে। এইভাবে ফাঁকা হওয়ার পর আমি এইভাবে বেশ কয়েকবার মানে একটা একটা সাইড আর একটা সাইড এইভাবে করতে করতে আমি যেভাবে পরিষ্কার করছি করতে করতে খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো চলেন, এই ভিডিওটা একটু কাট হয়ে গেছে, আমি নেক্সট যে ডানটিটা পরিষ্কার করব সেটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে এটা পরিষ্কার হবে। এই যে, আর পরিষ্কার করার পর আমি দেখিয়ে দেব কতটা নোংরা এই যে বোতলের যে টুলটা তৈরি করলাম এই টুলের মধ্যে আটকে থাকবে। এই যে দেখেন, এইভাবে ঘষা দেবেন, ঘষা দিলেই কিন্তু ধুলোগুলো একদম ঝরে ঝরে পড়ে যাবে। তো কিছুই করতে হবে না বন্ধুরা, কোনো কষ্ট হবে না। কষ্ট ছাড়াই ফ্যান পরিষ্কার করতে এই ধরনের টুল কিন্তু আমরা বাজার থেকে কিনতেই পারি। অনেকটা দামি দামি সে সমস্ত টুল হয়, অনেকটা টাকা খরচা করে সেই টুলগুলো কিন্তু আমাদের পরিষ্কার মানে কিনতে হয়, বেশ কিছুটা খরচা হয়। তো সেই সব খরচা না করে বাড়িতে থাকা এই ধরনের বড় বোতলের সাহায্যেই কিন্তু আমরা ফ্যানগুলোকে পরিষ্কার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন কতটা ধুলো ময়লায় ভেতরে সেট হয়ে আছে, মানে আটকে গেছে। আপনারা কি করবেন, এটা পরিষ্কার করার পর এটাকে ধুয়ে আপনারা আবার ধোবেন কিভাবে, কারণ এর ভেতর থেকে দড়িটা খুলে কাপড়গুলোকে ধুয়ে দেবেন, আবারও কিন্তু কাপড়ের ভেতরে দিয়ে দড়িগুলো বেঁধে দেবেন। তাহলে দেখবেন বোতলগুলোর সাহায্যে আমরা আমাদের ফ্যানটাকে দারুণভাবে পরিষ্কার করতে পারবো, আবার টাকা পয়সা ফালতু খরচা না করে। তো বন্ধুরা, আশা করছি এইভাবে আপনারা যদি কাজটা করেন তাহলে আপনাদেরই অনেকটা উপকার হবে। আর বাড়িতে থাকা জিনিস, এই যে বড় বোতলগুলো আমরা তো ফেলেই দিই, ফেলে না দিয়ে এই সমস্ত ফালতু জিনিসগুলো দিয়েও আমরা যে কতটা দারুণ দারুণ কাজ করতে পারি, কাজে লাগাতে পারি, সেটা কিন্তু আজকের এই টিপস না দেখলে বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না এবং পরিবারের সবার সঙ্গেও শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন, তাহলে আমি কিন্তু তাদের একটু thanks করতে পারবো। আর আমারও ভালো লাগবে কে কোথা থেকে দেখছেন সেটা যদি আমি জানতে পারি। তো বন্ধুরা চলেন আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।